বামুটিয়ার গুছামুড়া এলাকা থেকে প্রায় দশ জন যুবক ব্যাঙ্গালোরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে আটকে গেছেন। জানা গেছে যে দালাল চক্রের মাধ্যমে তারা ওখানে গিয়েছিলেন, সেই মালিক পক্ষের কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে এসেছে দালাল চক্র। এমনকি যে মজুরি দেওয়ার কথা ছিল, যে খাবার দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে কোনোটাই পালন করছে না মালিক পক্ষ। ফলে শ্রমিকরা ফেরত আসতে চাইলে আটকে রাখছে বেঙ্গালুরুর মালিক পক্ষ। অভিযোগ, গুছামুড়া গ্রামের রাজু সিং এবং কমলপুরের ধীরেন তাঁতি শ্রমিকদের নিয়ে গেছে বেঙ্গালুরে। এই দুজনই মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আনার কারণে শ্রমিকদের বর্তমানে আটকে রেখেছে মালিক পক্ষ। শ্রমিকরা রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করেছে তাদেরকে বেঙ্গালুরু থেকে ছাড়িয়ে রাজ্যে ফিরিয়ে আনার জন্য।
ফার্স্ট টাইম আমরা কোয়া হয়েছিল যে ফ্লাইট ভাড়া মানে তারা মানে বামুটিয়া থেকে যে ব্যাঙ্গালোর কাজে আমু, তো ফ্লাইট খরচ তারা। তো আয়াসেরা দেখি এখানে সব উল্টা পাল্টা হয়েছে। প্লাস আমরা এখানে আইনা রাখেছেরা তারা সাড়ে তিন লক্ষ টাকা এখান থেকে লইছে। লইয়াছেরা এখন ক মালিকে ক এরা তো তোমরা সাড়ে তিন লক্ষ টাকা এখান থেকে লইছে, তোমরা এখন কাজ করতে হইব, প্লাস তোমরা বেতন হইছে তোমার দশ পনেরো হাজার টাকা মতন দিব। তো তারা কইছে আমরা সতেরো হাজার টাকা করে।
সত্তর হাজার টাকা বেতন, সত্তর হাজার টাকা বেতন হইব, খাউন ফ্রি, সব কিছু এরা এইভাবে কোয়া হয়েছে। কোয়ার পরে ওখানে এখানে আওয়ার পরে কোয়া দশ হাজার টাকা বেতন, খাওয়ান নিজের, এইভাবে কয়ে কয়ে যাইতেছে। এরপরে হেরা এখান থেকে সাড়ে তিন লক্ষ টাকা আমরা লইয়া হেরা লইয়া এখান থেকে গেছে গা। তারপরে আমরা এখানে ফালাই দেয়া। তারপরে রাজু রাজু সিং এর মায়ার জামাইরে রাজু সিং এরা লইয়া গেছে। তো আমরা এখানে যাইতো দেয় না, মালিক ক ধীরেন আর রাজু আইলে আমরা ছাড়বো।
আবার কালকে ফোন কইরা ক আমরা ধমক চমক দে, ওখানে তোরা যে ভিডিওগুলা পোস্ট করস তোরা কে নিব দেখুম ওখানে, এইভাবে কয় আর কি আমরা। তো আমরা কিতা করতাম মানে
তো আমরা একটাই অনুরোধ, ত্রিপুরা
ত্রিপুরা সরকার আমরা একটা অনুরোধ যে আমরা এনতে নেওয়ানোর ব্যবস্থা করো ত্রিপুরা সরকার, মানিক সরকার কইতেছে, ডক্টর মানিক সরকার কইতাছে,
অনুরোধ করতেছি, আমরা যেভাবে হোক এখানে নেওয়ানোর ব্যবস্থা ডক্টর মানিক সাহার করতেছি, আর এখান থেকে নেওয়ার ব্যবস্থা আমরা করতেছি।
এটাই ত্রিপুরা সরকার আমরা অনুরোধ জানাইতেছি।
আমরা খুব আমরা এখানে ভাইগুলো সব খুব কষ্টেই আছি, যাতে আমরা ত্রিপুরা সরকারের কাছে এতটুকুই অনুরোধ যাতে আমরা এখান থেকে সাহায্য করে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা কানা লেগে ডাক দিছে।
নমস্কার।
নমস্কার।
বর্তমানে শ্রমিকরা বহিরাজ্যে অত্যন্ত কষ্টে আছে এবং তাদেরকে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ পরিবারের। এমনকি তাদেরকে বিক্রির মতো পরিস্থিতিতে নিয়ে ফেলে দেওয়া হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে পরিবারের তরফে।
এতে বাইরে দশজন যেখান থেকে গিয়েছে তাদেরকে এই জায়গাতে নিয়ে এসে নিয়ে এসে বিক্রি করে দিবে মতন কীভাবে রেখেছে। আর তারা খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, তারা জেলখানার মতন এই জায়গাতে রেখেছে। বারো ঘন্টার মতন তাদের কাজ হচ্ছে, সকাল সাতটা থেকে রাত্র সাতটা অবধি কাজ চলছে। তাদেরকে বলেছে যে নটার থেকে পাঁচটা অবধি কাজ হবে, এই যাতে পাঁচটা অবধি কাজ করাচ্ছে না, বারো ঘন্টা কাজ করাচ্ছে তাদেরকে।
তো আপনারা কি রাজু সিংয়ের সাথে আলোচনা করেছেন বিষয়টা?
আলোচনা করেছিলাম রাজু সিংয়ের সাথে। রাজু সিংকে যে আমি বলেছিলাম যে যে দাদা, এমন এমন বিষয় যে আপনি আমার বাইকটা আনে দেন। তো রাজু সিং বলছে আমি পা- আমি পারবো না, ডাইরেক্ট বলছে।
এদিকে অভিযুক্ত রাজু সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তার পার্টনার ধীরেন তাঁতি মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা এনেছে। বর্তমানে এই টাকার জন্যই মালিক পক্ষ শ্রমিকদের আটকে রেখেছে।
আমি যে লোকটি পাঠাইছি, আমার এখানে পনেরো জন আছে দিনের তিন বেঙ্গালুরু কাজে কাজে কাজ করতে গেছে। তারা ওখানে কাজ টাজ কইরা মনে করেন বাড়িতে আওয়ার লেগে খুঁজছে, মালিকে তারা আইতে দেয় না। এখানে ধীরেন তাঁতি মালিকের থেকে পাইব, মালিক পাইব দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওখানে মালিক কইতেছে দিল এই টাকাটা ধীরেনের টাকা দিলে তারা ছাড়বো কইতেছে। তো ধীরেন তাঁতির বাড়ি কমলপুর ফুলছড়ি, তার পরিচয়ে আমি লোকটি পাঠাইছি। এখন তো লোকটি ছাড়তেছে না।
গোছামুড়াস্থিত শ্রমিক পরিবারগুলোর সাথে কথা বলেছেন বামুটিয়ার মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গোটা বিষয়ে ইতিমধ্যেই পুলিশকে অবগত করা হয়েছে। প্রশাসন যাতে করে শ্রমিকদের অতি সত্বর সঠিকভাবে তাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারে তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
যা প্রতিশ্রুতি দিয়ে নেওয়া হয়েছে তার বাস্তবের সাথে কোনো মিল নেই। তখন আমরা প্রশাসনিক স্তরে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি এবং এখানে যারা যেই যেই পরিবারের লোকজন ওই বেঙ্গালুরুতে গেছে তারা আমাদের বামুটি আউটপোস্টে ইতিমধ্যে গিয়েছে এবং পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রশাসন যথাসম্ভব এই সমস্ত রকমের যত জোট ঝামেলা আছে তা ভেঙে আমাদের যে শ্রমিকগুলা বহিরাজ্যে আছে তাদেরকে কিভাবে নিয়ে আসা যায় সেইভাবে সেই ক্ষেত্রে এই প্রশাসনকে আমরাও সর্বতোভাবে সহযোগিতা করছি।